সমস্ত সরকারি কর্মচারী যদি এক হয়ে তাদের অধিকার সম্পর্কে সচেতন হতেন, তাহলে ডিএ দিতে মমতা বাধ্য হতেন একদিনে। একদিন যদি সরকারি কর্মচারীরা সর্বত্র ধর্মঘট করেন, মমতা ডিএ দিতে বাধ্য, পালিয়ে যাবে। উনি তো দেনা করে করে দেশটাকে তো ডুবিয়ে রেখেছেন, পালাবার পথ পাবেন না। দেনার হাত থেকে বাঁচবার পথ ওর নেই। দিয়ে দিয়ে দিতে গেলেও ওকে হয়তো দেনা করতে হবে। সুতীব্র চিৎকারে বলা উচিত ছিল, আমার অধিকার, অধিকার দাও। সরকারি কর্মচারীরা যদি নিজেদের অধিকার সম্পর্কে সচেতন হতেন, সরকারি কর্মচারী যদি জানতেন যে তারা নিয়োগ পেয়েছেন এবং তাদের চাকুরিটা বিধি দ্বারা নিয়ন্ত্রিত, কারো ইচ্ছার উপর নির্ভর করে না, তাহলে তারা যেদিনই উনি ঘেউ ঘেউ করবেন না বলেছিলেন সেদিনই উচিত ছিল তাদের কামড়ে দেওয়া। দুর্ভাগ্যজনকভাবে পশ্চিমবঙ্গে একাংশ সরকারি কর্মচারী, তারা হয়তো কেউ কেউ ভাবছেন যে এই সরকার থাকলে আমার কাটমানির রাস্তাটা খোলা আছে, সুতরাং অধিকার অধিকার করে লাভটা কি? অনধিকার পথে যদি আমার উপার্জন বাড়ে, অধিকার করে লাভ কি? আর যারা লড়াই করছেন তারা লড়াই করছেন, পথে ঘাটে লড়াই করছেন, আদালতে লড়াই করছেন। বিজ্ঞাপনে কত কোটি টাকা খরচা হয়? আজকে শুধুমাত্র ক্রিসমাসের বিজ্ঞাপনে মুখ্যমন্ত্রী রাজ্য সরকার কত টাকা খরচা করেছেন? কি জন্যে?
মধ্যে পড়ে না।
সবটাই হচ্ছে মানুষকে বিভ্রান্ত করে কাটমানিমুখী পরিকল্পনা, ভোটমুখীও বলবো না।
সরকার সমস্ত কিছুই করছে, খেলা মেলা, দুর্গাঙ্গন, মন্দির মসজিদ সমস্ত কিছু হচ্ছে, কিন্তু এই যে সরকারি কর্মচারীর যে ডিএ মামলা, সেই ডিএ মামলার কিন্তু শুনানি পর্ব শেষ হয়ে গেছে, রায়দানটা এখনো হচ্ছে না।
এটা তো এখন বিচারপতিদের উপর নির্ভর করে, বিচারপতিরা কখন রায় দেবেন সেটা নিয়ে তো আমরা আগাম কেউ বলতে পারি না।
হুম।
তবে আমার প্রথম দিনই মনে হয়েছিল, আমি বোধহয় জুনিয়র কিংবা মক্কেলদের বলছিলাম জানুয়ারির আগে রায় হবে না, জানুয়ারি মাসে কোর্ট খুললে পরে হয়তো রায়টা হবে।
রায়টা কি আদেও মামলাকারীদের পক্ষে হবে নাকি?
সেটা তো আন্দাজ করা যায় না, কার মনে কি আছে, বিচারপতিরা কি ভাবনা চিন্তা করবেন সেটা তো আমরা বলতে পারি না।
কিন্তু সেই জায়গা থেকে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারংবার সরকারি কর্মচারীদের যেভাবে কটূক্তি, ঘেউ ঘেউ করছে।
তার জন্য দায়ী তো সরকারি কর্মচারীরা। সরকারি কর্মচারীরা যদি নিজেদের অধিকার সম্পর্কে সচেতন হতেন, সরকারি কর্মচারী যদি জানতেন যে তারা নিয়োগ পেয়েছেন এবং তাদের চাকুরিটা বিধি দ্বারা নিয়ন্ত্রিত, কারো ইচ্ছার উপর নির্ভর করে না, তাহলে তারা যেদিনই উনি ঘেউ ঘেউ করবেন না বলেছিলেন সেদিনই উচিত ছিল তাদের কামড়ে দেওয়া। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে পশ্চিমবঙ্গে একাংশ সরকারি কর্মচারী, তারা হয়তো কেউ কেউ ভাবছেন যে এই সরকার থাকলে আমার কাটমানির রাস্তাটা খোলা আছে, সুতরাং অধিকার অধিকার করে লাভটা কি? অনধিকার পথে যদি আমার উপার্জন বাড়ে, অধিকার করে লাভ কি? আর যারা লড়াই করছেন তারা লড়াই করছেন, পথে ঘাটে লড়াই করছেন, আদালতে লড়াই করছেন। সমস্ত সরকারি কর্মচারী যদি এক হয়ে তাদের অধিকার সম্পর্কে সচেতন হতেন, তাহলে ডিএ দিতে মমতা বাধ্য হতেন একদিনে। একদিন যদি সরকারি কর্মচারীরা সর্বত্র ধর্মঘট করেন, মমতা ডিএ দিতে বাধ্য, পালিয়ে যাবে। উনি তো দেনা করে করে দেশটাকে তো ডুবিয়ে রেখেছেন, পালাবার পথ পাবেন না। এখন এই দেনার হাত থেকে বাঁচবার পথ ওর নেই। দিয়ে ডিএ দিতে গেলেও ওকে হয়তো দেনা করতে হবে, তারপরে উনি ওই কাঁদুনিটা গাইবেন। দেখছেন না, এটা বাচ্চা ছেলে অনিকেত নাকি ডাক্তার, সুপ্রিম কোর্ট থেকে বলার পরেও কাল কালকে আমি যা দেখলাম যেভাবে পুলিশ আচরণ করছেন, এটা কোনো সভ্য গণতান্ত্রিক দেশে এটা হয় নাকি?
অনিকেত মাহাতো সেই থ্রেট করেছে।
সুপ্রিম কোর্টের রায় হয়েছে, সে তার নিয়োগকর্তার কাছে জানতে যাবে কি হলো, সেখানে পুলিশ বাধা দিচ্ছে। এর থেকে জঘন্যতম স্বৈরাচারী ভূমিকা কিন্তু হতে পারে না।
তাহলে আপনি বলছেন আন্দোলনটা আরো জোরালো হওয়া উচিত ছিল এবং
তীব্র, সুতীব্র, সুতীব্র চিৎকারে বলা উচিত ছিল আমার অধিকার, অধিকার দাও।
সেই জন্যেই কি এটা এতটা বিড়ম্বনা? কিন্তু মুখ্যমন্ত্রী যে বারংবার বলেছেন তার কোষাগারে টাকা নেই, তিনি দিয়ে দেবেন কোথা থেকে?
তো কোষাগারের টাকাটা উনি মন্দিরে ঢাললেন কেন? বিজ্ঞাপনে, আপনারা তো সংবাদ মাধ্যম জগতে আছেন, বিজ্ঞাপনে কত কোটি টাকা খরচা হয়?
হুম,
আজকে শুধুমাত্র ক্রিসমাসের বিজ্ঞাপনে মুখ্যমন্ত্রী রাজ্য সরকার কত টাকা খরচা করেছেন? কি জন্যে?
সবটাই কি তাহলে ভোটমুখী পরিকল্পনা মুখ্যমন্ত্রী?
সব সবটাই হচ্ছে মানুষকে বিভ্রান্ত করে কাটমানিমুখী পরিকল্পনা, ভোটমুখীও বলবো না।
ডিএটা ভোটমুখীর মধ্যে পড়ে না?